আপনি কি শিখতে চান তওবা কিভাবে করে? খুব সহজ, কোনো হুজুর লাগবে না, কোনো কোরআন খতম লাগবে না, কোনো কাউকে দাওয়াত দেওয়া লাগবে না। দিন হতে হবে জরুরি নয়, রাত হতে হবে জরুরি নয়, নামাজের সময় হতে হবে জরুরি নয়, জরুরি নয় ওযু থাকতে হবে। তওবা এখন এখানে করা যায়। তাওব মানে রিটার্ন, তাওব মানে কি? রিটার্ন মানে ফিরে আসা। ধরেন একটা লোক জেনা করে, সে বলে যে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি আর জেনা করবো না। এই লোক তওবা করেছে। এই লোক কি করেছে? এরপরে সে যে তওবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে? সে যদি আর কোনোদিন আল্লাহকে ভয় করে জেনা না করে। বুঝে আসছে না আসেনি? মদ খোর বললো যে না, আমি আর মদ খাবো না। কেন? আল্লাহ এটা অপছন্দ করে। তো এটা কিভাবে মানে তওবা বলে গণ্য হবে? যখন সে আর এই কাজ করবে না, যখন সে আর এই কাজ।
আমার মারে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ। আমার আম্মা, আমাদের বাসায় আমরা পাঁচ ভাই তিন বোন ছিলাম। ঘন্টা কিনছে মা, ওই যে স্কুলে যে ফিরে এমনি টুং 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 করে ঘন্টা ফিরে না, এরকম গোল যে পিতলের এডি বেল আর কি, বেল ফিরে যে, এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসায়। আজীবন আমার মা দেখছি আমগো রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে এই ঘন্টা ফিরতেন, বেল ফিরতেন। যতক্ষণ না উঠতাম, বের না হইতাম, মা এটা ফিরা বন্ধ করত না। কত সময় আমার মনে আছে, মারে কইতাম, মা উঠছি তো, এটা ফিডন বন্ধ করেন না। মা কইতে, না ফুত, উঠছি তো হোতার থেকে ক ওইটা নাই বুঝি, ওড়ো ওড়ো, আগে হোতাতে উঠটা দুয়ার খোলো। যতক্ষণ দরজা না খুলতাম, বের না হইতাম, বাথরুমে না যাইতাম মানে অজুর জন্য, মা থামতেন। বিনিময়ে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার আম্মা মাত্র ফোর পাস করছে, four, class four, five pass করে নাই মা। প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে, এরপরে ক্লাস ফাইভে উঠছে। মায় কইছে, কফুত এর কয়দিন পরে তোর নানিয়ে কইছে আর স্কুলে যাইও না, তোমার বিয়া। কি এর বিয়া, বিয়া কি তাই না তো বুঝছি না, বুঝেন নাই কথাটা। সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাস করি না, মার ঘরে পাঁচ ছেলে, পাঁচ ছেলেই আলেমে দিন হইছে। আমরা পাঁচ ভাই আলেম আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে বলেন নাই। এজন্য বলছি বাপ, মাদেরকে আন্তরিক হওয়া দরকার। হাল ছেড়ে দিছে মারা, সেই মা কই? হ্যাঁ সুন্দর কথা বলছে, সেই মা কই? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে, বারবার আমরা পড়ছি, নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। নয় লাখ না, নয় লাখ, নব্বই লাখ।
খাজা মুঈনুদ্দিন রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান হয়েছে। উনি মারে এসে বলছে, মা খুশির খবর মা, আল্লাহ তোমার সন্তানের হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে মা। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আম্মা বলছে, আল্লাহর কসম বাবা, এটা তোর হাতের বরকত না, এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত। আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি, কোনোদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই, আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই, আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তাআলা তোকে এই বরকত দান করছে। মার অবদান। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান? মার অবদান। ছোটবেলার মার সবক, মা সেই ছোট্টবেলার সবক দিছে, কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে, বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বাপ, এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানায় দিছে। বায়েজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হইছে, জগৎ বিখ্যাত বুজুর্গ হইছে, কার দোয়ায়? মা।
এই ওয়াজটা আবার আপনার বউকে শোনায়েন না, রাগ হয়ে যাবে। তাকে গিয়ে বলবেন, বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়ে তুমি, আমার চোখে তুমি সবচেয়ে সুন্দর মেয়ে। যদি কন্ট্রোল করতে চান, খালি প্রশংসা আর প্রশংসা, নিন্দা করতে গেলেই সমস্যা, নিন্দা করতে গেলেই বেঁকে বসে যাবে। খালি প্রশংসা, তুমি অনেক সুন্দর, তোমার রান্না অনেক সুন্দর, তোমার রুচি অনেক ভালো, তুমি আছো বলেই আমার সব কাজ সুন্দর হচ্ছে, শুধু প্রশংসা। দেখবেন যে সব সুন্দর মতো চলছে, ঘুড়ি উঠছে আকাশে সুন্দর। আর যদি টানা হেঁচড়া শুরু করেন, তাহলে ওই যে মাঞ্জা দিতেন না আপনারা, ঘুড়ি ঘুড়ি কেটে চলে যাবে। আর অন্য আরো ঘুড়ি যদি আকাশে থাকে, তাহলে ওই ঘুড়ি ঘুড়ি প্যাঁচ লাগে কেটে চলে যাবে। কথা কি বুঝতে পারছেন? বোঝেন বোঝেন।
يا بخت اللي في ظله ماشي يشفع له في مماته.
من مكة حبيبي نوره سطع المدينة.